ভাল লাগে রে কত এরা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
আচ্ছা
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আচ্ছা,
তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, জানা তো যাবে, নাম তো জানার জন্য আবুল হোসেন।
আবুল হোসেন, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একটি সাহসী মানুষ। হ্যাঁ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে বাংলাদেশে।
কোন দেশের ভোটার হয়েছেন? বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একটি সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
ভোটার,
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ ভোটার। দেখা যাক, আমরা তো তারেক জিয়ারই পাশে আছি,
তারেক জিয়ার পাশে আছেন, তার মানে আপনি চাচ্ছেন যে এবার বাংলাদেশের সরকার bnp আসুক।
আছে, আসুক। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এটাই তো আমাদের কামনা আর কি।
আচ্ছা, এটা এই যে
17 বছর জেল খাটলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার জন্য কিন্তু এখন আমরা নতুন সরকার দেখতে চাই বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে হয়তো 16-17 বছর ধরে মোটামুটি নির্যাতিত, জেল খাটাখাটি অনেক কিছুই আপনাদের হয়েছে, তো এইবার সুবর্ণ একটি সুযোগ এসেছে আপনাদের হাতে, সেই সুযোগটা হাতছাড়া করতে চাচ্ছেন না, যার কারণে আপনারা চাচ্ছেন যে এবার bnp সরকার যেন গঠন করতে পারে।
জেল খাটাখাটি, মারামারি হাতে জি না, আসুক। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি যে একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।